এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনার জন্য হতে যাচ্ছে অনেক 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 ইন্টারেস্টিং, কারণ আপনি এখন নিজের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এখন আপনি ক্যাপকাটের মাধ্যমে ভিডিওর পিছনে টেক্সট অ্যাড করতে পারবেন। তো চলুন কিভাবে ভিডিওর পিছনে টেক্সট অ্যাড করা যায় আপনার আপনাদেরকে দেখিয়ে দিব।
প্রথমে আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে আমরা ক্লিক করে দেব। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে নিউ প্রজেক্ট, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দেব। দেন এখন আমরা গ্যালারি থেকে একটা যে কোনো ভিডিও সিলেক্ট করে নিয়ে আসব। তো এখন আমি আমার গ্যালারিতে চলে এসেছি। ধরেন আমি এই ভিডিওটাকেই নিয়ে যাব। তো ভিডিওটার উপর ক্লিক করে দিলাম, দিয়ে ডানে ক্লিক করলাম। তো এখন দেখেন ভিডিওটি কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছে। তো এখন আমি এই ভিডিওটাকে অ্যাডে ক্লিক করে স্টুডিও এডিটিং অ্যান্ড এডিটিং স্টুডিওতে নিয়ে যাব। তো এখন দেখেন ভিডিওটি কিন্তু চলে এসেছে। তো প্রথমে আমার কাজ হবে টেক্সটে ক্লিক করব, অ্যাড টেক্সটে ক্লিক করব। দেন আমি এখন আমার ইচ্ছা মতো যা মন চাই লিখব। তো লেখার পরে আমি এই লেখাটাতে একটা ইফেক্ট দেব। ধরেন আমি এই ইফেক্টটাকে দিয়ে দিলাম।
এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
দেন এখানে ক্লিক মার্কে ক্লিক করে দিলাম। তো এতটুকু ভিডিও আমি আপনাদেরকে দেখানোর জন্যই সেভ করে নেব। তো এখন আমার কাজ হবে সেভ করা। তো দেখতে পাচ্ছেন আমি টেক্সটটি কিন্তু অ্যাড করে নিলাম। তো এখন আমি এক্সপোর্ট করব ভিডিওটাকে। এক্সপোর্ট করে সেভ করে গ্যালারিতে নিয়ে যাব। তো এখন আমি এক্সপোর্ট করতেছি। তো এখন আমার ভিডিওটি কিন্তু ফাইনালি এক্সপোর্ট হয়ে গেছে। এখন আমি ডানে ক্লিক করে ওকে করে নিব। এখন আমি আবার নিউ প্রজেক্টে ক্লিক করে নিলাম। ক্লিক করে যে ভিডিওটাকে আমি সেভ করে নিয়েছি সেই ভিডিওটাকে আবার আমি এডিটিং স্টুডিওতে নিয়ে যাব, অ্যাডে ক্লিক করে। তো দেখেন এখন কিন্তু চলে এসেছে। তো এখন আমার সেকেন্ড কাজ হবে ওভারলিতে ক্লিক করব। দেন এখন শুরু হবে ম্যাজিক। এখন আবার অ্যাড, তো এখন আবার অ্যাড ওভারলিতে ক্লিক করব। দেন এখন আমার যে এডিটিং ছাড়া যে ভিডিওটা আছে অরিজিনাল ভিডিও, যেটাকে টেক্সট অ্যাড করার আগে আমার ছিল সেই ভিডিওটাকে আমি আবার নিয়ে যাব এডিটিং স্টুডিওতে। তো এটা আমার অরিজিনাল ভিডিও। তো এখন আমি এটাতে ক্লিক করে আবার নিয়ে যাব। দেন দেখেন এখন কিন্তু চলে এসেছে। তো এখন আশেপাশে এই যে ফাঁকা রয়েছে, এই ফাঁকাগুলো অ্যাডজাস্ট করার জন্য এখন আমি ভিডিওটাকে হালকা ধরে সমান করে নেব। তো দেখেন এখন কিন্তু ভিডিওটি আমার পুরোপুরি সমান হয়ে গেছে। তো এখন আমার শেষ কাজ হবে, নিচের যে লেয়ারটি আছে সেটি কিন্তু আমার অরিজিনাল ভিডিও, তো ওখানে আমি ক্লিক করে দেব। এই যে এটা আমার নিচের ভিডিও, তো এখানে আমি ক্লিক করে দিলাম। দেন এখন আমি স্ক্রল করে করে স্ক্রল করে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, তো আমি রিমুভ বিজিতে এখন ক্লিক করে দেব। দেন অটো রিমুভালে ক্লিক করব। তো এখন ফাইনালি দেখতে পারবেন যে কি ম্যাজিকটা হয়ে গেছে। তো এখন আমি ওকে করে দিলাম। দেন এখন দেখেন ম্যাজিক, ভিডিওটি এখন আমি প্লে করব। তো এভাবেই আপনারা আপনাদের ভিডিওর পিছনে টেক্সট অ্যাড করে নিতে পারবেন। তো
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ। এবং ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।